বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আমার নবীকে মহব্বত করো, ভালোবাসো। এ ভাইরা আমার, আল্লাহ নবীকে ভালোবাসে, ফেরেশতারা নবীকে ভালোবাসি। পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শত আয়াত নাজিল করেছেন। এই ছয় হাজার ছয়শত ছেষট্টিখানা আয়াতের মধ্যে একমাত্র একটা আয়াত আল্লাহ তাআলা উল্লেখ করে দিলেন। ও নবী, আপনি জানিয়ে দেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবী আমার, আপনার উম্মতদেরকে বলে দেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ। এ ভাই, আল্লাহ ইন্না শব্দটা দিলেন কেন? গুরুত্ব বোঝানোর জন্য। বান্দা, আমি আল্লাহ, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ এবং আমার সকল ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী। হে যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা, কেমন নবীর উম্মত একটু ভালো করে শুনে নেন। আল্লাহ তাআলা বলেন, আমি এবং আমার সকল ফেরেশতাগণ আমার নবীর প্রতি দুরূদ পড়ি, আমার নবীর প্রতি আমি রহমত বর্ষণ করি। এই আয়াত দ্বারা মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা স্বয়ং নিজে নবীর প্রতি দুরূদ পড়েন, সমস্ত ফেরেশতারা পড়েন। যদি দুনিয়ার কোনো মানুষ, কীট পতঙ্গ সবাই যদি নবীর প্রতি দুরূদ নাও পড়ে, নবীকে যদি মহাব্বত নাও করে, ভালো না বাসি, বলেন তো নবীর সম্মান কমবে নাকি? না না, কমবে না রে ভাই।
শুধু আল্লাহ দুরূদ পড়ে না, সমস্ত মালাইকারা নবীর প্রতি দুরূদ পড়ে। কত মালাইকা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়। আল্লাহর হাবিব যখন তিনি মেরাজে গেলেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান। নবীজি বলেন, ওই সাত আসমানের উপরে আমি গিয়া দেখি আল্লাহ তাআলা একটা বর্ডার এলাকা দিয়েছেন, সিদরাতুল মুনতাহা। এর উপরে যাবার কোনো সুযোগ নাই। এই সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহ তাআলা একটা ঘর বানাইছেন, নূরের ঘর, বাইতুল মামুর, ফেরেশতাদের ঘর। ফেরেশতারা এই বাইতুল মামুরের মধ্যে ইবাদত করে, আল্লাহকে স্মরণ করে। মায়ার নবী বলেন, আমি দেখতেছি এই বাইতুল মামুরের মধ্যে কিছু সংখ্যক ফেরেশতারা ঢুকে আবার বের হয়ে যায়, আবার আর এক দল ঢুকে বের হয়ে যায়। আল্লাহর হাবিব ডাকতে বলে, জিব্রাইল, এই বাইতুল মামুরের মধ্যে একসঙ্গে কত ফেরেশতা ঢুকে আবার বের হয়ে যায়? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, এই বাইতুল মামুরের মধ্যে একসাথে সত্তর হাজার রহমতের ফেরেশতা একবার প্রবেশ করে। ও জিব্রাইল, এরা কি আর ঢুকতে পারবে না? জিব্রাইল আলাইহিস সালাম ডাকতে বলে, নবী, এই বাইতুল মামুরের মধ্যে সত্তর হাজার রহমতের ফেরেশতা একবার ঢুকে বের হয়ে যায়, আর এক দল ঢুকে বের হয়ে যায়, আর এক দল ঢুকে বের হয়ে যায়। ও নবী, আল্লাহ তাআলা সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যেই জামাত সত্তর হাজার এই ঘরের মধ্যে ঢুকছে, তারা আর কিয়ামতের আগেই তারা আর ঢোকার চান্স পাবে না। সত্তর হাজার ঢুকে বের হয়ে যায়, এইভাবে নতুন নতুন সত্তর হাজার ঢুকে ঢুকে বের হয়ে যায়। সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এইভাবে পালা বদল করে ঢুকবে, তবে একবারের বেশি চান্স পাবে না। এবার বুঝে থাকলে বলেন তো, কত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করলেন? ওই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ আমার বান্দা, আমি আমার নবীর প্রতি দুরূদ পড়ি, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পড়ো। কেননা আল্লাহ তাআলা আসমান, জমিন, পাহাড়, পর্বত, জান্নাত, জাহান্নাম, চাঁদ, সূর্য, তারকা, মানুষ, জিন সমস্ত কিছুর চাইতে আপনার আমার নবীকে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসেন।